এলাকার মেয়ে প্রথম সাংসদ হওয়াতে খুশির হাওয়া এলাকা জুড়ে। বর্ধমান পূর্ব কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ ডক্টর শর্মিলা সরকারকে সংবর্ধনা দিল পুরাতন তৃণমূল কর্মীরা KATWA দু নম্বর ব্লকের কুলগাছি দলীয় কার্যালয়ে। উপস্থিত ছিলেন KATWA দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি সুব্রত মজুমদার, প্রাক্তন জেলা পরিষদের সদস্য মণ্ডল আজিজুল সহ অন্যান্য কর্মীরা।
কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যেভাবে পাশে থেকেছেন আপনারা। অনেকেই হয়তো খুব সামনে থেকে পাশে থাকতে পারেননি, কিন্তু আমি জানি প্রত্যেকে ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করেছেন এবং সেই সেক্ষেত্রে আমার জন্যও কাজ করেছেন। তো সেই জন্য প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু সকলের দল, ঠিক আছে? তো আপনারা যারা ভালোবাসবেন তারা দলের জন্য কাজ করবেন, সেটার জন্য আমার মনে হয় না কোনো সার্টিফিকেট লাগে, অন্য কোনো কিছু লাগে। আমি দলকে ভালোবাসি, আমি দলের জন্য কাজ করতে চাই। তো সেটা থাকলেই দলের জন্য এগিয়ে যাওয়া যাবে এবং সামনের দিনে কাজ করার যখন আমি সুযোগ পাবো আপনাদের প্রত্যেককে নিয়েই কাজ করব, এটুকুই আমি আশা করি। এবং আপনারাও সাথে থাকবেন কোনো একটা কাজ করতে গেলে, সেটুকু আমি আপনাদের কাছে নিশ্চয়ই আশা রাখতে পারি। এবং যেটা বলছিল সুব্রত দা যে আমি জয়ের পর আসিনি, জয়ের পর পরের দিন আমি কিছু লোকজনের সঙ্গে দেখা করেছিলাম, অনেকেই আমার বাড়িতে এসেছিলেন এবং তারপরে আমি এখান থেকে চলে যাই, কারণ আমার অনেক কিছু কাজও ছিল ওখানে, বিভিন্ন ধরনের। আমার হসপিটালে, আমার আগে যে হসপিটালে আমি চাকরি করতাম সেখানে আমাকে যেতে হয়েছে, আমাকে দিল্লি যেতে হয়েছে, সেখানে রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল, I card নেওয়ার ব্যাপার ছিল, মাঝখানে আমি জামালপুরে ওখানে বিজয়োৎসব ছিল। সুতরাং এরকম করে আমি কিন্তু চারিদিকে, আমার তো শুধু অগ্রদ্বীপ বা KATWA নয়, আমরা জানেন সকলেই যে সাতটা যেহেতু বিধানসভা, তো আমাকে সেভাবেই ঘুরতে হচ্ছে। এবং তার সাথে এখন দিল্লি, তার সঙ্গে কখনো মানে আমাদের উচ্চ নেতৃত্ব যারা আছেন, সুপ্রিমো আছেন, তাদের যদি মিটিং থাকে ডেকে পাঠান, তো সেখানে যাওয়া, তো সব মিলিয়ে মোটামুটি ব্যস্ততার মধ্যেই আছি। তবুও আমি বলবো যেহেতু আমার বাড়ি এখানে, আমি এই জায়গাটাকে তো সবসময়ই আসবো এবং আপনারা আমাকে সবসময় দেখতে পাবেন। প্রত্যেকটা জায়গায় আমি যাওয়ার চেষ্টা করব। মানে দেখুন, এখন পাঁচ বছর আছি, সুতরাং এক জায়গায় কতবার করে যেতে পারবো আমি জানি না, কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় আমি কথা দিয়েছি যখন, আমি সব জায়গায় সকল মানুষের কাছে থাকবো, সকল মানুষের কাছে যাবো, এইটুকু আপনাদেরকে বলতে পারি। এবং যদি কখনো মনে হয় যে ডিরেক্টলি ম্যাডামের সঙ্গে কথা বলতে পারছি না, তার জন্য তো আমাদের মানে পঞ্চায়েত স্তর রয়েছে বা পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে, এমএলএ রয়েছে। সুতরাং প্রত্যেক মুহূর্তে হয়তো আপনি পাবেন না, কিন্তু একজন সাংসদ হিসেবে যতটুকু কাজ করার, যেভাবে কাজ করার আমি সেভাবে কাজ করব। এবং অনেকে আগের যিনি সাংসদ ছিলেন তাদেরকে বলেছেন দেখা যেত না, সেই রকম অবস্থা হবে না, এটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। এবং আমি সংবিধান মেনে মানুষের জন্য যে আমি ব্রত নিয়ে এসেছি, সংবিধান মেনে মানুষের জন্য কাজ করবো, এটুকু আপনাদেরকে বলতে পারি। ভালো থাকবেন প্রত্যেকে, আর আশা করবো আপনারাও পাশে থাকবেন, তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন।
সাংসদ ম্যাডাম সেখানে ছিলেন এবং তিনি সমস্ত সমস্যাটা আগেই অনুধাবন করেছেন এবং অনুধাবন করে আজ থেকে উনি যে ব্যবস্থাটা করেছেন যে আগামীকাল থেকে আমাদের অগ্রদ্বীপ পিএইচসিতে দুজন ডাক্তারবাবু তিন দিন করে সকাল নটা থেকে দুটো পর্যন্ত আউটডোর পরিষেবা দেবেন এবং আগামী জুলাই মাস থেকে একজন আপনার চোখের ডাক্তারবাবু আসবেন আমাদের প্রতি সপ্তাহে বুধবার, আর সাইকিয়াট্রিক ডাক্তারবাবু আমাদের একজন যাদের প্রত্যেক মাসে, আর মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার যারা আছেন তাদেরকেও যে বাচ্চাদের যে এখন এসব বিভিন্ন সমস্যা হচ্ছে তাদের কাউন্সিলিংয়ের জন্য তিনি পাঠাবেন, এটা দুটো সার্কুলার দিয়েছেন, তিনি আজকে কথা দিয়েছেন।
সব পরিষ্কার ফ্রেশ। দু একটা হয়েছে, নাহলে সবই ও ক্যামেরা, ওটা ক্যামেরা ডিস্টার্ব।
আর উনি আজকে ঘোষণা করেছেন যে এই হাসপাতাল থেকে জরুরি পরিষেবার জন্য যদি বিএমওইচের কাছে কাউকে নিয়ে যেতে হয় বা KATWA হাসপাতালে নিয়ে যেতে হয় তাহলে উনি একটি ওনার সাংসদ তহবিল থেকে অ্যাম্বুলেন্স এই হাসপাতালকে দেবেন আর একটা হাইমাস্ট লাইটের ব্যবস্থা করবেন হাসপাতালের নিরাপত্তার জন্য। আর একজন নার্স আসবেন, যেটা টেলিমেডিসিন আপনারা জানেন এখন যে সমস্ত ব্যবস্থাগুলো হয় সেই নার্সও একজন দেওয়ার জন্য সিএমও সাহেব তিনি আজকে প্রতিশ্রুতি দিয়েছেন। এটা আপনারা এলাকায় প্রচার করবেন, যারা বলে যে আউটডোরে পরিষেবা পাওয়া যায় না সেই পরিষেবা এবং সমস্ত ওষুধটা পাওয়া যাবে।
একটা টোটো করে আমার মানে ইয়ে করে তারপরে ঘুরিয়ে দিলে আমার মনে হয় সেটা
আর উনি আজকে অত্যন্ত ব্যস্ত আছেন এবং কলকাতা ফিরবেন, আজকে সারাদিনই উনি ব্যস্ততার মধ্যে আছেন। আপনারা অনেকেই বলেছিলেন আমাকে যে একবার দেখা করতে চাই, ভোটের সময় অত্যন্ত ব্যস্ততার জন্য এই তীব্র রোদ গরমে উনি যেমন পরিশ্রম করেছেন তার সাথে আমি ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যে আপনারা আন্তরিকতার সাথে প্রত্যেকেই দাবদাহের মধ্যে যেভাবে নিজের প্রার্থী নিজের ক্যান্ডিডেট দলকে জেতাবার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে তার এই কাঙ্ক্ষিত জয় এনে দিয়েছেন, তার জন্য আমরা সকলেই কৃতজ্ঞ। আমি আশা রাখি আমাদের সম্পর্কে আমার বোন তিনি সাংসদ, তিনি অত্যন্ত মেধাবী একজন মেয়ে এবং খুব ভালো একজন ডাক্তার, আপনারা তার পরিচয় পেয়েছেন। আমি আশা রাখি যে সাংসদ হিসাবে তিনি খুব সফল হবেন এবং আপনাদের উনি আগেই বলেছেন যে নির্বাচনী প্রচারে যে এলাকায় উনি পৌঁছাতে পারেননি, উনি সংসদের সফর নিয়ে আসার পর উনি সময় মতো প্রতিটা এলাকায় এবং গ্রামে তিনি যাবেন এবং কর্মীদের সাথে নেতৃত্বের সাথে দেখা করবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন। শুধু একটাই অনুরোধ করবো যে আপনারা ওনার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখবেন। অনেকেই যেমন হয়তো বলছেন আজকে ধরুন দশ দিন উনি সাংসদ হয়েছেন, চার তারিখে রেজাল্ট বেরিয়েছেন, যে ওনাকে পাচ্ছি না, দেখা পাচ্ছি না, কিন্তু ঘটনা হচ্ছে পাঁচ বছরের জন্য ওনার উনি নির্বাচিত হয়েছেন, আগামী দিনে ভালো কাজ করলে আবার তিনি থাকবেন আপনাদের পাশে, তাই ভরসাটা রাখবেন, উনি আপনাদের পাশে থাকবেন। আর যদি কোনো সময় জরুরি প্রয়োজন আপনারা না পান, আমি তো আছি এখানে, আমরা পাশে লোকালে যারা আছি আমাদেরকে আপনাদের সমস্যার কথা জানাবেন, আমরা যথা জায়গায় আমরা সেটা তার বার্তাটা পৌঁছে দেবো এবং আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো। এবার আমি অনুরোধ করবো আমাদের মাননীয় সাংসদ, আমার সম্পর্কে বোন হলেও তার প্রোটোকল এবং ডেকোরাম অনুযায়ী।